আসসালামু আলাইকুম বন্ধুরা, ডিজিটাল এই দুনিয়ায় এখন সব কিছুই ডিজিটাল। এই ডিজিটাল দুনিয়ায় আরও এক ধাপ এগিয়ে গেল Walton. বন্ধুরা, এখন তুমি খুব সহজেই ওয়ালটনের কিস্তি দিতে পারবে তোমার স্মার্টফোনের মাধ্যমে। তো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো কিভাবে তুমি তোমার স্মার্টফোনের মাধ্যমে তোমার পণ্য ক্রয়ের কিস্তিটি সহজেই পেমেন্ট করতে পারবে। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলো দেখে আসি সে প্রসেসটি কি। তো বন্ধুরা, তার জন্য তোমাকে কি করতে হবে, তোমার স্মার্টফোনে যেতে হবে। স্মার্টফোনে যেয়ে বিকাশ অ্যাপে ওপেন করতে হবে। বিকাশ অ্যাপটি আমি এখন আমার ফোনে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। বিকাশ অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পরে এইখানে লেখা আছে পে বিল, সেটাতে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখো একটা সার্চ বার আছে, এই সার্চ বারে লিখতে হবে Walton. তো বন্ধুরা আমি এখন লিখতেছি Walton, লিখলেই চলে আসবে এই যে Walton প্লাজা। তো আমি Walton প্লাজাতে ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখো লেখা আছে কাস্টমার আইডি। তো প্রত্যেকটি কাস্টমারের আলাদা আলাদা কাস্টমার আইডি আছে। তো এখানে এখন আমি আমার কাস্টমার আইডিটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি আমার কাস্টমার আইডি দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে দেখো লেখা আছে কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিতে হবে। তো এখন আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আমার কন্ট্যাক্ট নাম্বারটি বসানো হয়ে গেল। হয়ে গেলে বন্ধুরা পরবর্তীতে পে বিল করতে এগিয়ে যান, এটাতে ক্লিক করতে হবে। আমি গেলাম, এখানে অ্যামাউন্ট বসাতে হবে, কত টাকা আমি পেমেন্ট করব। এখানে বলে রাখি এক থেকে যত ইচ্ছা পেমেন্ট করা যায়। তো আমি পনেরোশো টাকা পে করছি। তো বন্ধুরা এখানে দেখো তোমার নাম সহ চলে আসবে, কি নামে তোমার পণ্যটি ক্রয় করা আছে। তো এখানে সহজেই তুমি তোমার নামটি দেখে বুঝে নিতে পারবে তোমার কাস্টমার আইডি ভুল আছে কিনা। তারপরে নেক্সট বাটনে যে পিন নাম্বারটি দিলেই তোমার টাকাটি চলে যাবে এবং সাথে সাথেই তোমার ফোনে একটি এস এম এস চলে আসবে। এবং বলে রাখি বন্ধুরা, এইখানে যে চার্জটি দিচ্ছে পনেরো টাকা চার্জ কাটবে, পনেরোশো টাকায় পনেরো টাকা, এই টাকাটি সাথে সাথেই তোমার ক্যাশব্যাকে চলে আসবে। বন্ধুরা বলে রাখি, যদি তুমি এটা তোমার ব্যক্তিগত বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করো তাহলে তুমি এই ক্যাশব্যাকটি সাথে সাথে পেয়ে যাবে। তোমরা চাইলে যে কোনো বিকাশের দোকান থেকেও এই বিলটি পরিশোধ করতে পারবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা চার্জ নিতে পারে, কিন্তু তুমি ঘরে বসেই তুমি তোমার কিস্তিটি সহজেই দিতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থেকো এবং ভিডিওটি একটি শেয়ার দিও যাতে করে অন্যদেরও উপকার হয়। তো আমি শিমুল বিদায় নিচ্ছি বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।